আসসালামু আলাইকুম, খামার বাংলা থেকে আমি মোহাম্মদ তাসিন বলছি। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে আমার খামারের এখনও নেটের কাজগুলো বাকি রয়েছে, তাই আর দেরি না করে আজকে সকাল সকাল আমাদের যে স্থানীয় বাজার আছে সেই বাজার থেকে যা নেটগুলো কিনে নিয়েছি। নেটগুলো আমার কাছ থেকে প্রতি ফিট বাউন্ন টাকা করে নিয়েছে। লম্বায় লম্বায় হচ্ছে তিন ফিট আর পাশে এক ফিট, বাউন্ন টাকা করে। এরকম আমি পাঁচ ফিট নেট কিনে নিয়েছি। আর আমার খামার আরেকটা সমস্যা হয়েছে কি, মানে মুরগিগুলো হঠাৎ করে কেমন যেন ঠান্ডা লেগেছে। যেরকম এই যে কালো মুরগিটা, কালো যে মোরগটা, এই মুরগিটারও ঠান্ডা লাগছে। তো আজকে থেকে ট্রিটমেন্ট চলতেছে। আর এই একটা বাচ্চা, এই বাচ্চাটা একবার ঠান্ডায় পুরো ইয়ে হয়েছে, মানে ঠান্ডায় জুম ধরছে। তো এদের ট্রিটমেন্ট চলছে। তারপরে মনে হয় না মুরগি যে ছোটোটা, এরা বাঁচানো যাবে না মনে হয়। তো এই যে আমার খামারের যে আপডেট। আর বাচ্চাটা একবারে ইয়ে হয়ে গেছে, মনে হয় না এটা বাঁচানো সম্ভব হবে। মানে হঠাৎ করে কেন জানি এই খামারে এই সমস্যাগুলো। আর এই কালো বাচ্চাটার কেমন জানি পাখা বড় হয়ে গেছে, যে পাখাগুলা বড় হয়ে কিছু খাইতে লইতে পারে না, জুম ধরে আছে। আর এই যে নেটগুলো আছে লাগাই দিছি, এই নেট নেটগুলোর কারণে হয়তো বা জানলা এতদিন চাপা রাখতাম, তাই মনে এতদিন লাগাই এই সমস্যাগুলো হয়েছে। আর এই বাচ্চাটা হচ্ছে ওই ঝিমানা বাচ্চাটার সাথের বাচ্চা। আর এইগুলো হচ্ছে আগের আমার যে কালেকশন করা কিছু মোরগ, এই মোরগগুলো মুরগিগুলো সব এক সাইডে যায় কেমন যেন মানে জিম ধরে বয়ে থাকে। আর এতদিনের মেইন সমস্যা ছিল কি, এই যে গড়টা, এই গড়টা পুরো আবদ্ধ আবদ্ধভাবে ছিল, মানে জানলা সব লাগানো ছিল। আমার কাছে অত একটা টাকা ছিল না যে যা নেট কিনে নেবো। তো আজকে সকাল সকাল বাজারে গেছি, যা এই নেটগুলো কিনে নিয়েছি। আইনার সাথে সাথে নেট লাগা লিছি দোনো জানলাতে। এখন থেকে আবার জানলা খোলা থাকবে, ভিতরে আলো বাতাস প্রবেশ করতে পারবো। আর আমার যে খামারটা, এই খামার থেকে এখনও পর্যন্ত আমি লাভ বের করতে পারিনি। আর এই যে মুরগির বাচ্চাটা একবারে হালকা হয়ে গেছে, আর সাথের গোলার ওজন আছে প্রায় একশো পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম, দেড়শো গ্রাম, আর পুরো হালকা হয়ে গেছে, একবারে হালকা। তো সকলে আমার খামার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে ওর সাথের যে বাচ্চাগুলো, সব বাচ্চা চঞ্চল, একমাত্র একটু জুমাই না। দেখি আমি সামনের রবিবারে হাটে যাই বাচ্চাগুলো সব বিক্রি করে ফেলবো, বিক্রি করে আরও দু একটা মুরগি আনবো। আমার খামারের মুরগির থেকে মোরগের সংখ্যা বেশি হয়ে গেছে ইদানিং, মানে মুরগির চাইতে মোরগ বেশি হয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।